আসসালামু আলাইকুম। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে বাড়ির পথে রওনা দেব। এখন ট্রেনের অপেক্ষায় আছি। আপনারা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, আর নিচ দিয়ে রেলওয়ে যে রেল রেল পার, এর উপর দিয়ে রেল যায়। আমরা এখন রওনা দিব, দেখা যাক ভিতরে সিট পাই কিনা, সে অপেক্ষায় থাকলাম। আর আমার সাথে আমার যারা সফর সঙ্গী তারা পেছনে আছে, তাই তো আমি দেখাতে পারলাম পুরোটাই। এদিক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো রওনা দিব এখন, হয়তো বিকাল বা সন্ধ্যা নাগাদ বাড়ি পৌঁছাবো। এখন বাজে সকাল নয়টা। তারপরে দেখি কত সময়ের ভিতরে পৌঁছাতে পারি। মোটামুটি আজ সাত দিনের সফরের শেষ দিনে, অর্থাৎ সাত দিনের শেষ দিনে বাড়ির পথে রওনা দিচ্ছি। দেখতে দেখতে স্টেশনে লোকজন মানে ভরপুর হয়ে গেছে। যদি এদিক দিয়ে আপনাদের দেখাই, লোকে লোকারণ্য হয়ে গেছে পুরো স্টেশন জুড়ে। স্টেশনটা আপনাদের যদি একটু দেখাই জুম করে, তাহলে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা স্টেশন, আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন। এটা ব্রড গেজ, মিটার গেজ দুটো লাইনে আছে, দুই ধরনের ট্রেনই যাতায়াত করে। আর এদিকে যদি দেখাই, এদিকে হয়তো দেখতে পাচ্ছেন অনেক দূরে, মানে সামনেরটা পিছনেরটা দুটো মিলে দেখানোর চেষ্টা করছি আপনাদের। ট্রেনের ইতিমধ্যেই মাইকিং করা হয়েছে, ট্রেন চলে আসবে। এখন ট্রেনের ওঠার উদ্দে মানে ভিডিওটা হয়তো দিতে পারবো না, নিজে উঠতে পারবো কিনা জানি না, এত যাত্রী, আরও আশেপাশে যাত্রী আছে, আরও আসতেছে যাত্রী, তো নিজে উঠতে পারবো কিনা জানি না। তারপরেও চেষ্টা করবো যতদূর পারি আপনাদের দেখানোর। হয়তো বা ট্রেনে ওঠার পরে আপনাদের দেখাবো। এখন কাঙ্ক্ষিত সেই ট্রেনের অপেক্ষায় আছি, কখন আসে ট্রেনটা। ট্রেনটা আসবে এই মুখ থেকে, যে মুখ আপনাদের দেখাচ্ছি সেই মুখ দিয়ে ট্রেনটা আসবে, মানে এই দিক দিয়ে, অর্থাৎ উত্তর দিক দিয়ে আসবে, মানে উত্তরবঙ্গ থেকে আমরা যাব দক্ষিণ পশ্চিমাঞ্চলে। এটা হলো উত্তরাঞ্চলের শেষ সীমানা বাংলাদেশের। সেখান থেকে আমরা দক্ষিণ পশ্চিমাঞ্চলে যাব। তো দেখা যাক কতক্ষণে ট্রেন আসে। ইতিমধ্যেই যে স্টেশনে যে মাইকে মাইক আছে, মাইকে ঘোষণা করা হয়েছে যে অল্পক্ষণের ভিতরেই ট্রেনটা এই স্টেশনে থামবে বা আসবে। সে অপেক্ষাতে সবাই আছে, আমি যেমন আছি তেমন যাত্রীরা সবাই আছে। আর আমাদের ব্যাগ গুলো এই জায়গায় রাখা আছে। অবশ্য এই যে চারটা ব্যাগ আমাদের, আর আমরা সপরিবারে আসছি, আমরা ছয়জনের টিম। ট্রেনের জাস্ট সময় ছিল নয়টা পনেরো, আর এখন তো সাড়ে নয়টার বেশি বাজে। দেখা যাক কতক্ষণে ট্রেন আসে। আসার পরের দৃশ্যগুলো আপনাদের যদি পারি দেখানোর চেষ্টা করব, না হলে ট্রেনের ভিতর থেকে দেখানোর চেষ্টা করব ট্রেনে কীরকম ভিড়। ভিড় অনেকটাই কম আছে, স্টেশন মাস্টারের কাছ থেকে যেটা জানলাম ভিড় অনেকটাই কম আছে। এবং অন্যান্য দিন যেরকম হয়, আমি গতকালও দেখে গেছি যে লোকে লোকারণ্য, সেই অবস্থা থেকে অনেকটাই কম আজকে লোকজন মনে হচ্ছে। তো দেখি কতদূর হয়, আপনারাও দেখতে থাকুন আর আমিও দেখার অপেক্ষায় আছি। শুধু লোকজনগুলো আপনাদের দেখালাম যে কত ধরনের লোক, কত টাইপের মানুষ এ জায়গায় আসা যাওয়ার জন্য অপেক্ষায় থাকে। আর বাংলাদেশের জনপ্রিয় একটা যোগাযোগ মাধ্যম হলো রেল, রেলগাড়ি। সেই রেলগাড়িতে আমি উঠছি এর আগে, কিন্তু আমার মেয়ে বা আমার ছেলে ওরা ওঠে নাই। তো ওদেরকে দেখানোর জন্যই আর কি এই ট্রেনে যাওয়া, ওদের উঠানোর জন্যই। মাঝখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন লাল কালারের, হয়তো কতদূর দেখাতে পারছি জানি না। ওই ব্রিজটা পার হয়ে যাবে, ওই যে লাল কালার একটা ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ, ওই ব্রিজটা পার হয়ে আমরা যাব। দেখা যাক কতক্ষণে ট্রেন আসে আর কতক্ষণে আমরা যেতে পারি। নির্ধারিত সময়ের প্রায় আধা ঘন্টা পরে ট্রেনটা স্টেশনে আসলো, কিন্তু আমাদের জায়গা হলো না ট্রেনে, কারণ এত পরিমাণ ভিড় ছিল যে তিল ধরনের জায়গা ছিল না। তো হয়তো আমি যদি একা থাকতাম বা যদি আমার সাথে আরেকজন পুরুষ মানুষ থাকতো তাহলে হয়তো ট্রেনে উঠতে পারতাম, যেভাবে হোক দাঁড়িয়ে দাঁড়িয়ে হলেও যেতে পারতাম। কিন্তু সাথে যেহেতু মহিলারা আছে, আমার মেয়ে আছে, ওয়াইফ আছে, ছেলে আছে, বাচ্চা কাচ্চা আছে, এজন্য ট্রেনে ওঠা আমাদের সম্ভব হলো না। ট্রেনটা আমাদের ছেড়ে চলে গেল। দেখেন, কিছুই বলার নেই যে ট্রেনে চড়তে পারলাম না, একটা অপূর্ণতা রয়ে গেল। অবশ্য আমি এর আগে ট্রেনে চড়ছি অনেকবার, কিন্তু আমার যারা সফর সঙ্গী হিসেবে আছে ওরা কোনোদিনও ট্রেনে চড়ে নাই। তাই ওদেরকে চড়ানোর জন্যই চেষ্টা করেছিলাম। আমি এখন যে রেলওয়ে railway স্টেশনের যে অফিস, সে অফিসের সামনেই দাঁড়িয়ে আছি। যেহেতু উঠতে পারলাম না, টিকিটটা ব্যাক দেওয়ার চেষ্টা করলাম এবং তারা টিকিটটা কিছু মূল্য ছিল, সে মূল্য থেকে কিছুটা কেটে নিয়ে আমাদের টাকাটা ফেরত দিয়ে দিল।
তো এভাবে আসলে দুঃখজনক হলেও সত্য যে ইচ্ছা থাকার পরেও ট্রেনে চড়তে পারলাম না। এখন আমরা চেষ্টা করব বাসে চড়ার। তো আমরা স্টেশন এই মুহূর্তে ত্যাগ করব। ট্রেনে উঠতে না পেরে আমরা বাসেই যাত্রা শুরু করলাম। টিকিট অনেক বেশি দামে টিকিট নিলাম, নিয়ে বাসে যাত্রা শুরু করলাম। এই বাসটা অবশ্যই আমার যে এলাকা সেই এলাকার বাস। অবশ্য কাউন্টারে বলে রাখছিলাম যে আমার এলাকার বাস যদি আসে সেই বাসে তুলে দিতে। যাই হোক, কিছু টাকার বিনিময়ে তারা আমাদের বাসে তুলে দিল এবং চড়া দামে বাসে উঠলাম। উঠে যাত্রা শুরু করলাম। হয়তো ট্রেনে চড়ার স্বাদটা মিটল না। আমি অবশ্য এর আগে ট্রেনে চড়ছি, কিন্তু আমার পরিবারের যারা, আমার সফর সঙ্গী যারা ছিল তারা এ পর্যন্ত ট্রেনে উঠতে পারে নাই বা ট্রেনে চড়ে নাই। তাই তাদের জন্যই এতটাই কষ্ট করতে হলো। যদি জানতাম যে ট্রেনে উঠতে পারবো না তাহলে অনেক আগেই বাসে যাত্রা শুরু করে দিতাম। এই আর কি অবস্থা। যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে একদিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ব্লগ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মূল্যবান মতামত যদি থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন কোন ধরনের ভিডিও পেতে চান বা এই চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও চান সেটাও আপনারা জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনাই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।